মানবদেহের সংবেদনশীল একটি অঙ্গ হলো চোখ। দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার প্রভাব পড়ে আমাদের চোখের ওপর। শিক্ষার্থী, কর্মজীবী বেশিরভাগ মানুষই আজকাল ব্যবহার করছেন চশমা। একটানা বই পড়া অথবা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ বেশি সময় ব্যবহার করলে এগুলি থেকে চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। এছাড়াও বার্ধক্যজনিত কারণে চোখের সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত পুষ্টির অভাবে আমাদের চোখের ক্ষতি হতে থাকে, তাই উপযুক্ত খাবার খাওয়া খুব প্রয়োজন। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মতনই চোখের যত্ন নেওয়াটাও খুব প্রয়োজন। প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলে তবেই সুস্থ থাকবে আমাদের চোখ। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানবো চোখের স্বাস্থ্য ভালো রাখতে কি কি খাবার খেতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি সামুদ্রিক মাছের কথা। চোখের স্বাস্থ্য ভালো রাখতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জুড়ি মেলা ভার। শরীরের প্রয়োজনীয় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মেলে বিভিন্ন সামুদ্রিক মাছ থেকে। এরপর বলি গাজরের কথা। চোখের যত্নে অত্যন্ত কার্যকরী গাজর। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন এ চোখের যত্নে খুব উপকারী। গাজর খেলে চোখের সংক্রমণের আশঙ্কাও কমে। ভিটামিন এ চোখের মনির যত্ন নেয়। ডিম, ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এর পাশাপাশি ডিমে প্রচুর পরিমাণে পাওয়া যায় জিঙ্ক। চোখের সাদা অংশ ভালো রাখতে সাহায্য করে। বিশেষ করে ডিমের কুসুম প্রত্যেক দিন খেলে ভালো থাকে চোখ। চোখের স্বাস্থ্যের জন্য খুব দরকার ভিটামিন সি। আর ভিটামিন সি এর সবচেয়ে ভালো উৎস হলো লেবু। নিয়মিত মৌসাম্বি বা কাগজি লেবু খেলে সেই প্রয়োজন মিটতে পারে। দুধ কিংবা দুগ্ধজাত যে কোনো খাবারই চোখের জন্য ভীষণ উপকারী। দুধ এবং টক দইয়ে রয়েছে ভিটামিন এবং জিঙ্ক। এই দুটি উপাদানই চোখের জন্য খুবই উপকারী। যারা দুধ খেতে পারেন না বা পছন্দ করেন না, তারা বিভিন্ন রকমের বাদাম খেতে পারেন, তা থেকেও খুব উপকার পাবেন। চোখের যত্নের জন্য টমেটো ভীষণ উপকারী একটি জিনিস। একটি গবেষণায় দেখা গেছে টমেটোতে থাকা লাইকোপিন চোখের রেটিনার রক্ষা করতে সাহায্য করে। এটি সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চোখকে সুরক্ষা যোগায়। চোখের জ্যোতি বাড়াতে কচুর শাক খাওয়া খুবই উপকারী। কচু একটি গুরুত্বপূর্ণ সবজি। এতে রয়েছে vitamin A, vitamin C, calcium এইসব উপাদান। এরপর বলি ভুট্টা সম্পর্কে। গ্লুটিনের অন্যতম উৎস হলো ভুট্টা, যা খুবই গুরুত্বপূর্ণ চোখের সুরক্ষায়। এই উপাদান সমূহ চোখের আয়ু ধরে রাখতে পারদর্শী। ভুট্টা আপনি যে কোনো ভাবে খেতে পারেন, স্যালাড হিসেবে রান্না করেও খেতে পারেন। দিনে অন্ততপক্ষে পাঁচ গ্রাম ভুট্টা খেলে চোখের দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করা যায়, এমনকি এর থেকে ছানি পড়ার ঝুঁকিও কমে যায়।
চোখের জন্য ভীষণ উপকারী হলো সবুজ শাকসবজি, এছাড়াও টাটকা ফল, আর এসবের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জলপান করতে হবে। ভিটামিন এ যুক্ত খাবার। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, তাই চোখের যত্নে ভিটামিন এ যুক্ত খাবার খুবই গুরুত্বপূর্ণ। ঘি, মাখন ভিটামিন এ এর সবচেয়ে ভালো উৎস। এছাড়াও গাজর, মিষ্টি আলু এগুলিতেও প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। এর সঙ্গে রয়েছে বিটা ক্যারোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুই উপকারী উপাদান আমাদের চোখ সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে ভিটামিন এ সমৃদ্ধ খাবার রাখতে হবে। সেক্ষেত্রে দুধ ও গাজর নিয়মিত খেতে পারেন। ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন সি চোখের কোষ নষ্ট হওয়া রোধ করে। রক্ত চলাচলের জন্য ভিটামিন সি খুব গুরুত্বপূর্ণ। চোখে রক্ত চলাচল ভালো হলে সংক্রমণ কমে যায়। কমলা লেবু, লেবু, টমেটো, পেয়ারা, স্ট্রবেরি এগুলি ভিটামিন সি এ সমৃদ্ধ খাবার। কিউই ফল। কিউই ফলে রয়েছে উচ্চ মাত্রায় লুটেইন, উভয়ই মানুষের চোখে পাওয়া প্রাকৃতিক রাসায়নিক। পালং শাক। পালং শাকে রয়েছে লুটেইন, বিটা ক্যারোটিন, তাই পালং শাক চোখ সুস্থ রাখে এবং স্নায়ুতন্ত্রের রক্ষণাবেক্ষণের জন্য খুব ভালো। পালং শাকের বিটা ক্যারোটিন এবং লুটেইন চোখকে সুস্থ রাখতে সাহায্য করে এবং চোখ চুলকানোর মতো চোখের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। লুটেইন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও কমলা লেবুতে রয়েছে ভিটামিন এ এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট যেমন alpha carotene, beta carotene, fibre. এই সমস্ত ফাইটোকেমিক্যাল চোখ এবং চোখের দৃষ্টিশক্তির জন্য খুব ভালো। পেঁপে। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই, তাই পেঁপে আপনার চোখের জন্য খুব ভালো। এতে ক্যারোটিনয়েড লুটেইন রয়েছে যা উচ্চ শক্তির নীল আলো থেকে সুরক্ষা দেয়। ছানি এবং অন্যান্য দীর্ঘস্থায়ী চোখের রোগের বিরুদ্ধেও সুরক্ষা দেয়। ভিটামিন ই সমৃদ্ধ খাবার যেমন বাদাম, চিংড়ি, অলিভ অয়েল এগুলিতে ভিটামিন ই পাওয়া যায়। চোখ থেকে জল পড়া রোধ করতে ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া খুব জরুরি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার রুই, কাতলা, ইলিশ, মাগুর, বিভিন্ন সামুদ্রিক মাছ এবং বিভিন্ন ছোট মাছে পাওয়া যায় ফ্যাটি অ্যাসিড। এগুলি চোখ ভালো রাখার জন্য খুবই প্রয়োজন। এছাড়াও বিভিন্ন রকমের ফল ও সবুজ শাকসবজি, বেদানা, আম, জাম, তরমুজ, চেরি, কাঁচা ও পাকা পেঁপে চোখের জন্য ভীষণ উপকারী। এছাড়াও পালং শাক, কচু শাক ও অন্যান্য সবুজ শাকসবজি চোখের জন্য ভালো। তাই চোখ সুস্থ রাখতে বয়সকাল পর্যন্ত আমাদের এই সব অভ্যেস চালিয়ে যাওয়া উচিত। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।